৭ দিনে কোরআন শিক্ষার আজকের এই ভিডিওটি হচ্ছে দ্বিতীয় পর্ব। তো প্রথম পর্বতে আমি আপনাদেরকে হরকত এবং হরফগুলা খুব সুন্দরভাবে শিখাইছি। তো আজকের এই ভিডিওতে আমরা শিখব তানভিনের সঠিক উচ্চারণ এবং আরও অনেক কিছু। তো অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনারা অবশ্যই আমাদের ৭ দিনে কোরআন শিক্ষার এই কোর্সের সবকটা ভিডিওই দেখবেন। আশা করি আপনারা ইনশাআল্লাহ এক সপ্তাহের মধ্যেই কোরআন মাজিদটা সুশিত শিখতে পারবেন, যদি আপনারা আমার প্রত্যেকটা ভিডিও রেগুলার মানে ৭ দিন ধরে দেখেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। তো তানভিন বলা হয় দুই জবর, দুই জের, দুই পেশকে তানভিন বলে। আর তানভিনের উচ্চারণটা আমরা অনেকটা হরকতের মতোই করে থাকি। যেমন আমরা হরকত উচ্চারণ শিখছিলাম যে হামজাহ জবর আ, আর তানভিনের উচ্চারণটা হবে হামজাহ দুই জবর আন। অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে যে আয়ের সাথে যদি আমরা বাংলাতে এই যে যেমন হামজা সরা আ, এই আয়ের সাথে যদি আমরা দন্তান্ন যোগ করি তাহলে হবে আন। তো এটি হচ্ছে তানভিন উচ্চারণ। প্রত্যেকটা উচ্চারণই হরকতের শেষে আমরা প্লাস করে দিব দন্তান্ন, ঠিক আছে, বাংলাটা আর কি। যেমন হামজা জবর আ যদি হয় হরকত তাহলে তানভিন হবে হামজা দুই জবর আন। তারপরে বা জবর বা যদি হয় হরকত আর তানভিন হবে বা থেকে হবে কি বান, বা দুই জবর বান। ঠিক একইভাবে আমরা উচ্চারণগুলো করে থাকি। তো উচ্চারণগুলো আমি যদি বলে দিই, হামজাহ দুই জবর আন, বা দুই জবর বান, তা দুই জবর তান, সা দুই জবর সান, জিম দুই জবর জান। জিহ্বার মধ্যখানটা আমরা উপরতলার সঙ্গে লাগাবো, তারপর উচ্চারণ করব জিম দুই জবর জান, এরকম। হাটা চাপ দিয়ে বলতে হবে। হা দুই জবর হান, গলার মাঝখান থেকে চাপ দিয়ে বলতে হবে। হা দুই জবর হান, খ দুই জবর খন, দাল দুই জবর দান। এখানে একটা আলিফ আসছে দেখুন, আমরা চাইলে দাল আলিফ দুই জবর দান এরকম বলতে পারি। তো দরকার নেই আলিফ পড়ার, কারণ আলিফটা যেহেতু এখানে অপশনাল, কারণ এখানে আলিফটা হচ্ছে অতিরিক্ত, তো আমরা এখানে আলিফটা পড়বো না, ঠিক আছে। তাহলে হবে দাল দুই জবর দান, দাল দুই জবর দান, র দুই জবর রন, জা দুই জবর জান, সিন দুই জবর সান, শিন দুই জবর শান, সদ দুই জবর সন, দদ দুই জবর দন, ত দুই জবর তন, য দুই জবর গন, আইন দুই জবর আন, গইন দুই জবর গন, ফা দুই জবর ফান, কফ দুই জবর কন, কাফ দুই জবর কান, লাম দুই জবর লান, মিম দুই জবর মান, নুন দুই জবর নান, ওয়াও দুই জবর ওয়ান, হা দুই জবর হান, হামজাহ দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান। এরকমভাবে আমরা পড়ব। এখন যদি আমরা দুই জের দিয়ে উচ্চারণ করি তাহলে উচ্চারণটা হবে এরকম। যদি হামজা জের ই হয় তাহলে একটা দুই জের উচ্চারণ হবে হামজা দুই জের ইন, বাজের বি হলে বা দুই জের বিন। একইভাবে তো উচ্চারণটা হবে হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের রিন, র দুই জের রিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সইন, মোটা হবে। সিন দুই জের সিন পাতলা আর সদ মোটা, সদ দুই জের সইন, দদ দুই জের দইন, ত দুই জের তৈন, জ দুই জের জইন, আইন দুই জের ইন, আইন চাপ দিয়ে, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজাহ দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। এখন আমরা ঠিক একইভাবে পেশ উচ্চারণ করব, যেমন বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ ভুন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, জা দুই পেশ জুন, য দুই পেশ গুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, দদ দুই পেশ দন, আইন দুই পেশ উন, হামজাহ দুই পেশ উন, এটাও হামজা, হামজাহ দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, এটা হবে কফ, এটা কাফ, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, গইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন, এরকম। এখন দেখুন এখানে হরকত এবং তানভিন দিয়ে শব্দগুলো বানাইছে। তো যে আমরা উচ্চারণ করি, উচ্চারণ করলে এরকম হবে বা জবর বা, বা জবর বা, আইন জবর আ, বা আ। দেখুন হরকত, দুইটাই হরকত টান দেওয়া যাবে না, হরকত উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হবে। বা জবর বা, আইন দুই জবর আন, বা আন। এখানে তানবিন এবং হরকত দুইটাই তাড়াতাড়ি পড়ব, টান দেওয়া যাবে না কিন্তু। দাল জবর দা, আইন দুই জের ইন, দা ইন। আবার বলেন, দাল জবর দা, আইন দুই জের ইন, দা ইন। হামজাহ জবর আ, বা দুই পেশ বুন, আবুন। মিম জবর মা, আইন দুই জবর আন, মা আন। তারপরে হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান। আবার বলেন হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান। তো এখানে যে খালি ইয়াটা আছে এটাকে বলে আলিফে মাকসুরা বলে, অথবা ইয়া ইয়া জায়দা বলা হয়, অর্থাৎ অতিরিক্ত ইয়া। তো এখানে আমরা ইয়াটা পড়বো না। তারপরে হামজাহ জবর আ, হা জবর হা, আহা, দাল জবর দা, আহা দা। তো এখানে আমরা কি করব, তিনটাই কিন্তু এখনো হরকত, ঠিক আছে? তো তিনটে হরকত এখানে কোনোটার মধ্যে টান দেওয়া যাবে না। তো তারপরে হামজাহ জবর আ, খ জবর খ, আ খ, জাল জবর জা, আ খ জা। এখানে খটা মোটা হবে, আ খ জা, জালটা জিব্বাটা উপজাতের আগে লাগিয়ে পাতলা উচ্চারণ করতে হবে, আ খ জা। হামজাহ জবর আ, বা জবর বা, আবা, দাল দুই জবর দান, আবাদান। জিম জবর জা, সিন জবর সা, জাসা, দাল দুই জবর দান, জাসাদান, জাসাজান, জাসা সরি জাসাদান। ওকে, আবার বলি, জিম জবর জা, সিন জবর সা, জাসা, দাল দুই জবর দান, জাসাদান। র জবর র, শিন জবর শা, রসা, দাল দুই জবর দান, রসাদান। হামজাহ জবর আ, জাল জের জি, আদি, নুন জবর না, আদিনা। র জবর র, ফা জবর ফা, রফা, কফ দুই জবর কন, রফা কন, মোটা করে। হা জবর হা, র জবর র, হা র, সিন দুই জবর সান, হা র সান।
জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ, হা জবর হা, শিন জবর শা, হাসা, র জবর র, হাসা র। তারপর জিম জবর জা, আইন জবর আ, জা আ, লাম জবর লা, জা আলা, আইনটা চাপ দিয়ে বলবেন জা আলা, শিন জবর শা, ত জবর ত, শা ত, ত দুই জবর তন, শা ত তন। তারপর কাফ জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন, আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলা কিন, মিম জবর মা, আইন জবর আ, মা আ, কাফ জবর কা, মা কা, কফ জবর ক, দাল জবর দা, কদা, র জবর র, কদা র, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র জবর র, কাফা র, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালাদা, ত জবর ত, বা জবর বা, তবা, কফ দুই জের কিন, তবা কিন, লাম জবর লা, হা জবর হা, লাহা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন, মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন, আইন জবর আ, এটা কিন্তু মিম, এটা বুঝে নেবেন, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমা দিন, জিম জবর জা, হা জবর হা, জাহা, র জবর র, জাহা র, সিন জবর সা, র জবর র, সা র, কফ জবর ক, সা র ক, এরকম পড়তে হবে। তারপর হচ্ছে আমরা শিখব হচ্ছে 9 নম্বর পেজটা। হামজাহ জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন, সদ জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন, আইন জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা। তারপরে ফা জবর ফা, ত জবর ত, ফা ত, র জবর র, ফা ত র, জাল জবর জা, হা জবর হা, জাহা, বা দুই জের বিন, জাহাবিন, কাফ পেশ কু, তা পেশ তো, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন, সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন, ওয়াও জবর ওয়া, জিম জবর জা, দাল জবর দা ওয়াজাদা, মিম পেশ মু, নুন জের নি মুনি, আইন জবর আ মনি আ, صاد পেশ সো, সদের মোটা করে অবশ্যই, صاد পেশ সো, হা পেশ হু সুহু, ফা দুই জবর ফান সুহু ফান, শিন পেশ শু, হা পেশ হু শুহু, বা দুই জবর বান শুহু বান, কাফ পেশ কু, ফা পেশ ফু কুফু, ওয়াও দুই জবর ওয়ান কুফু ওয়ান এরকম। তারপরে লাম পেশ লু, বা জবর বা লুবা, দাল দুই জবর দান লুবা দান, ত পেশ তু, ওয়াও দুই জবর ওয়ান তু ওয়ান, ضاد পেশ দু, হা দুই জবর হান দুহান, শিন পেশ শু, আইন জবর আ শু আ, বা দুই জের বিন শু আ বিন, জাল পেশ যু, কাফ জের কি যুকি, র জবর র যুকি র, নুন পেশ নু, ফা জের ফি নুফি, খ জবর খ নুফি খ। তারপরে কফ জবর ক, সিন জবর সা কসা, মিম দুই পেশ মুন কসামুন, হা জবর হা, ত জবর ত হা ত, বা দুই পেশ বুন হাতবুন, কাফ জবর কা, জাল জের দি কাদি, বা দুই জবর বান কাদিবান, হামজাহ জবর আ, মিম জবর মা আমা, র জবর র আমা র, জিম জবর জা, মিম জবর মা জামা, আইন জবর আ জামা আ, খ পেশ খ, লাম জেল্লি খুলি, কফ জবর ক খুলি ক। তারপর কফ পেশ কু, র জের রি কুরি, হামজাহ জবর আ কুরি আ, হা জবর হা, সিন জবর সা হাসা, নুন দুই জের নিন হাসানিন, হামজাহ জবর আ, হা জবর হা আহা, দাল দুই জের দিন আহাদিন, র পেশ রো, সিন পেশ সু রুসু, লাম দুই পেশ লুন রুসুলুন, সিন জবর সা, নুন জবর না সানা, তা দুই পেশ তুন সানাতুন, তা জবর তা, বা জের বি তাবি, আইন জবর আ তাবি আ, সিন পেশ সু, ওয়াও দুই জবর ওয়ান সু ওয়ান, মিম জবর মা, ত জবর ত মা ত, র দুই জবর রন মা ত রন, আইন জের ই, নুন জবর না ইনা, বা দুই জবর বান ইনা বান, صاد জবর স, আইন জবর আ স আ, দাল দুই জবর দান স আ দান, লাম জবর লা, আইন জের ই, লা ই, বা দুই পেশ বুন, লাইবুন। দাল পেশ দু, বা পেশ বু, দুবু, র দুই জের রিন, দুবুরিন। গইন জবর গ, বা জবর বা, গবা, র জবর র, গবা র, তা দুই পেশ তুন, গবা রতুন। কফ জবর ক, তা জবর তা, কতা, র জবর র, কতা র, তা দুই পেশ তুন, কতা রতুন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, আলা ক, তা দুই পেশ তুন, আলা কতুন। দাল জবর দা, র জবর র, দা র, জিম জবর জা, দা র জা, তা দুই পেশ তুন, দা র জত, দা র জাতুন। শিন জবর শা, জিম জবর জা, সাজা, র জবর র, সাজা র, তা দুই পেশ তুন, সাজা রতুন। সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামি আ, তা দুই পেশ তুন, সামি আতুন। এখানে কিন্তু আমরা চারটা শব্দ দিয়ে বা চারটা হরকত দিয়ে বা তানভিন দিয়ে, হরকত ও তানভিন দিয়ে শব্দগুলো গঠন করতেছি। সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, সাফা র, তা দুই জের তিন, সাফা র তিন। লাম পেশ লু, মিম জবর মা, লুমা, জা জবর জা, লুমা জা, তা দুই জের তিন, লুমা জা তিন। হা পেশ হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, হুমা জা, তা দুই জের তিন, হুমা জা তিন। কাফ জবর কা, লাম জের লি, কালি, মিম জবর মা, কালিমা, তা দুই পেশ তুন, কালিমাতুন। ফা জবর ফা, ত জের তি, ফাতি, র জবর র, ফাতি র, তা দুই পেশ তুন, ফাতিরতুন। র জবর র, কফ জবর ক, র ক, বা জবর বা, রকবা, তা দুই জের তিন, রকবা তিন। কাফ জবর কা, মিম জবর মা, কামা, সা জবর সা, কামা সা, লাম দুই জের লিন, কামা সালিন। বা জের বি, কফ জবর ক, বি ক, র জবর র, বি ক র, র দুই জের রিন, বি ক র রিন। লাম জের লি, বা জবর বা, লিবা, শিন জবর শা, লিবা শা, র দুই জের রিন, লিবা শারিন। বা জের বি, র জবর র, বি র, জিম পেশ জু, বিরজু, লাম দুই জের লিন, বিরজুলিন। ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, জিম জবর জা, ফা আ জা, লাম দুই পেশ লুন, ফা আজালুন। ফা জবর ফা, নুন পেশ নু, ফানু, জা পেশ জু, ফানু জু, লাম দুই পেশ লুন, ফানুজুলুন।
বা জের বি, সা জবর সা, বিসা, মিম জবর মা, বিসা মা, নুন দুই জের নিন, বিসামানিন, ফা জবর ফা, সদ জবর স, ফা স, র জবর র, ফা স র, ফা জবর ফা, ফা স র ফা, ফা জবর ফা, বা জবর বা, ফা বা, দাল জবর দা, ফা বা দা, হামজাহ জবর আ, ফা বা দা আ, বা জবর বা, র জবর র, বা র, র জবর র, বা র র, তা দুই জের তিন, বা র র তিন, صاد জবর স, দাল জবর দা, সদা, কফ জবর ক, সদা ক, তা দুই জের তিন, সদাকতিন, ফা জবর ফা, র জবর র, ফা র, হা জবর হা, ফা র হা, তা দুই পেশ তুন, ফারহাতুন। তো এরকম ভাবে।